দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার রাজনগর ইউনিয়নের বিলদেউনিয়া গ্রামে। অবস্থান করছি শহীদ জুনায়েদের বাড়িতে আমি এখন অবস্থান করছি। তো জুলাই বিপ্লবের ১৯শে জুলাই এই ঠিক এমন সময় বিকেল ৫টার দিকে গুলিবিদ্ধ হন জুনাইদ এবং পরবর্তীতে হাসপাতালে নেয়ার পরেই মৃত্যু হয় জুনাইদের। তো গত ৫ই আগস্টের পরে ৫ই আগস্ট পর্যন্ত জুনাইদের পরিবার কিন্তু খুব চাপের মুখে ছিল, আতঙ্কে ছিল এবং বিভিন্ন মানুষের কিন্তু বিভিন্ন ধরনের মানসিক যন্ত্রণায় কিন্তু তারা পার করেছেন। যখন ৫ তারিখ বিপ্লব হয়ে গেল তখন তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এবং বলেছেন যে আসলে এটা হওয়ার প্রয়োজন ছিল। তো জুনায়েদ তিন ভাইয়ের মধ্যে জুনায়েদ বড়। জুনায়েদ ঢাকায় একটি কম্পিউটার দোকানে কাজ করত। তার সংসারের অর্থনৈতিক সাপোর্ট দেওয়ার জন্যই কিন্তু সে ঢাকায় গিয়েছিল কাজের উদ্দেশ্যে। তো যাই হোক, সর্বশেষ ১৯শে জুলাই জুনায়েদ শাহাদত বরণ করেন এবং আমি তার বাড়িতে অবস্থান করছি। তো ৫ তারিখের পরে যখন রাষ্ট্র বিপ্লব হয়ে গেল, হয়ে যাওয়ার পরে জুনায়েদের পরিবার রাষ্ট্রের যে শহীদদের তালিকা রয়েছে জুলাই বিপ্লবের, তাদের সাথে তার নামটা কিন্তু সংযুক্ত হয়েছে। এখন কর্মক্ষম সেই ছেলেকে হারিয়ে তারা এখন কেমন আছে একটু যদি আমরা তাদের সাথে সংযুক্ত হব। আমার পিছনেই কিন্তু জুনাইদের কবরটি রয়েছে। তো যাই হোক, তারা অনেক কষ্ট করে হলেও মানুষের চাপের মধ্যে থেকে তারা বাড়ির সামনেই রাত্র ১টার মধ্যেই কিন্তু কবরস্থ করতে হয়েছে। তো যাই হোক, আজকে আমি একটু সংযুক্ত হব জুলাই বিপ্লবের সেই শাহাদত বরণকারী জুনাইদের বাবা মা এখানে রয়েছেন, আমরা তাদের সাথে সংযুক্ত হব। তারা এখন কেমন আছেন যদি আমরা জানতে চাই। এ হচ্ছে জুনাইদের বাড়ি এবং জুনাইদের বাবা কিন্তু আমার সামনে রয়েছে। আমি একটু কথা বলবো জুনাইদের বাবার সাথে। জুনাইদের বাবা একজন শহীদের পিতা হিসেবে তিনি এখন কেমন আছেন, তাদের পরিবার কিভাবে চলছে, তারা তাদের সংসার কিভাবে চলছে, তারা তার বড় সন্তানকে হারিয়ে কষ্টের মধ্যে রয়েছে, আমরা একটু তার সাথে একান্ত বলবো। জি মুরব্বী, আপনার নাম পরিচয় এবং জুনাইদের পিতা হিসাবে আপনি এখন কেমন আছেন এবং আপনার পিতা যে শাহাদত বরণ করেছে, রাষ্ট্র থেকে একটা পাথর সরে গিয়েছে, মানুষ মুক্ত বাতাসে কথা বলতে পারছে, আপনার একটু অভিব্যক্তি যদি আপনি ব্যক্ত করতেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শাহ আলম ফরাজি। আমার বিলদনিয়া, আমার গ্রাম, রাজনগর ইউনিয়ন, নড়িয়া থানা, শরীয়তপুর জেলা।
আমার ছেলে শহীদ হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে মিরপুর ১০ এবং ২-এর মাঝামাঝি। যাই হোক, সরকার পতন হয়েছে। আমার ছেলে রক্তের বিনিময়ে বাংলাদেশের ফেসিবাদী সরকার এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে এবং হাজারো মায়ের সন্তান এভাবেই বুক পেতে রক্ত দিয়ে, রাজপথে রক্ত দিয়ে সেই ফেসিবাদী সরকারকে এদেশ থেকে পতন করেছে। এবং আর কোনো দিন জানি এই ফেসিবাদী সরকার বাংলাদেশে কোনো দিনই না আসতে পারে এবং কোনো সরকার যেন ফেসিবাদ না তৈরি করতে পারে। এই জন্য আমরা যারা শহীদ হয়েছি এবং শহীদ পরিবার সব একতাবদ্ধ এবং একমত। আর বিশেষ করে শহীদ যারা হয়েছে তাদের রক্তের বিনিময়ে এই ফেসিবাদী সরকার এদেশ থেকে দৌড়ানো হয়েছে কিংবা পতন হয়েছে। আর আমরা চাই যেন এই শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে এবং এই স্বাধীনকে যেন আমরা ধরে রাখতে পারি, এই ফেসিবাদী সরকার যেন কখনো না আসতে পারে এবং এই স্বাধীনতা যেন আমরা ধরে রাখতে পারি, একতাবদ্ধ হয়ে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ব এবং সুন্দরভাবে সাজাবো। ভবিষ্যতেও জানি এই বাংলাদেশে আর কোনো ফেসিবাদী সরকার তৈরি না হতে পারে। এদিকে সবাইকে, সমস্ত শহীদ পরিবারকে এবং সমস্ত দেশবাসীকে আমি জানাই, তারা যেন একতাবদ্ধ হয়ে এবং দেশকে সুন্দরভাবে এবং সমৃদ্ধভাবে গড়তে পারি এবং অন্যায়ের বিরুদ্ধে যেন আমরা থাকতে পারি। এবং
আজকে যে এখন মুক্ত বাতাসে আপনারা কথা বলতে পারছেন, হয়তোবা আপনাদের একটা শহীদ আপনার ছেলে জুনায়েদ যখন ই করে ইন্তেকাল করে এমন ঘটনা শুনেছেন যে এরপরে আপনারা আবার ৫ তারিখের পরে আপনারা আবার মুক্ত হয়েছেন। এখন আপনার যে সন্তানটি, আপনার বড় সন্তানটি, কর্মক্ষম সন্তানটি আপনার গত হয়ে গিয়েছে, এখন আপনি কিভাবে চলছেন বা ওই চাপগুলো আছে কিনা?
১৯শে জুলাই রোজ শুক্রবার যেদিন আমার ছেলে মিরপুর ১০-এ গুলিবিদ্ধ হয়ে মারা যায়, মারা যাওয়ার পরে আমরা ওই দেশে আনার সাথে সাথে সেদিনকার নেটওয়ার্ক ছিল না, বিদ্যুৎ ছিল না। যেভাবে হোক একটা অ্যাম্বুলেন্সে করিয়া তাকে বাসা আনার পর সাথে সাথে তৎক্ষণাৎ আমার কাছ থেকে চতুর্পাশ থেকে চাপ আসছে যে তোমার ছেলে সরকার বিরোধী কাজ করছে এবং সরকার বিরোধী কাজ করতে তোমার উপর নানানভাবে চাপ আসবে এবং তোমাকে যে কোনো মধ্যে পুলিশে তোমার অ্যারেস্ট করতে পারে এবং তুমি পুলিশের নজরদারিতে আছো এবং তোমার ছেলেকে ১ ঘন্টার মধ্যে মাটি দিতে হবে। এলাকার স্থানীয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ যারা ছিলেন তারা সবাই আমাদের বাড়িতে আমাদের উপর চাপ সৃষ্টি করছে।
এবং তখন তৎক্ষণাৎ 1 ঘন্টার মধ্যে আমার ছেলেকে দাফন কাফন করে মাটি দিতে হয়েছে। পরদিন সকালবেলা ও আমাদের প্রতি অনেক চাপ এবং কি আমি আর কে ধরে নেওয়ার চিন্তা ভাবনা ছিল। পরে আমি দুই রাতই আমি ঘরে শুইতে পারি নাই আওয়ামী লীগের প্রভাবে। আর খাঁচা থাকলে পাখি যখন না থাকে খাঁচা শূন্য হয়ে যায়। আমার ছেলে যাওয়ার পর থেকে আমার দেহটা ওরকমই শূন্য হয়ে রয়েছে, যা খাঁচা পড়ে রয়েছে পাখি নাই,
আমি জেনে যাই মনে পড়ে আমার 10টা টাকা দেওয়ার মতো আমার কেউ নাই।
পাখিটা এরকমই খালি হয়ে পড়ে রয়েছে। আর এখনও ফেসিবাদী যারা আওয়ামী লীগের দোসরা এবং ফেসিবাদী সরকারের যে দোসরা এখনও আমার উপর চাপ সৃষ্টি করে। এখনও আমার প্রতি নানান অত্যাচার জুলুম চলে, হাত পা ভেঙ্গে লেব, দেশে রাখবো না, ফিরাও পুনরায় সরকার আসলে, আওয়ামী লীগ সরকার আসলে তোদের কী অবস্থা হবে, তোদের এই দেশে রাখুম না, তাদের হাত পা ভেঙ্গে গেলাম।
হাত পা ফিরে ভেঙে চুরে লাইব, ঘর ফেলে থুইব।
এবং আমার বড় ছেলে, আমার মেজো ছেলের প্রতি এরকম অত্যাচার ছিল। এবং আমি শরীয়তপুর সেনা ক্যাম্পে দরখাস্ত পর্যন্ত দিচ্ছি সেনাবাহিনীর কাছে এবং টিউনের কাছে আমি জানাইছি বেশি। টিউনে আমাকে মনে বলছে আপনার ছেলেকে বাসা থেকে সরাই রাখেন। তখন আমার ছেলেকে আমি 1 মাসের জন্য ঢাকায় দিয়েছিলাম। 1 মাস পর ফিরে পুনরায় আবার আনছি। এখন আমাদের প্রতি নানান অত্যাচার জুলুম এবং বিদেশ থেকে আমাকে হুমকি দিতেছে এখনও।
আজকে এই রঞ্জনটা ফোন দিলে তুই এটা শুনাইতাম।
আজকেও বিদেশে থেকে মোবাইলে আমার উপর অনেক চাপ আইছে।
রঞ্জনটা ফোন দে, রেকর্ডিংটা শুনাই, এনা শুনাই দি।
এই রেকর্ডিং এখন আমি দেখালে দেখাতে পারতাম, হয়তো বাড়ি থেকে ফোন করলে এটা জানতে পারতাম।
ফোন দে, ফোন দে, তুই ফোন দে,
এখন আমাদের পরিস্থিতি সাধারণ, আমরা এমন অবস্থা আছি যেরকম একটা বন্যার মধ্যে পড়ে রয়েছি, চতুর্পাশ থেকে তুফান আমাদেরকে আঁকড়ে ধরতেছে, কিন্তু আঁকড়ে ধরতেছে।
ফোন দে, ফোন দে।
এখন আমরা কোনো রকম জীবন যাপন করে চলতেছি এবং আওয়ামী লীগের যারা দোসরা এখনও গভীর রাত্রে এখন বসে মিটিং করে এবং রাতে গভীর রাতে বম ফুটায় এবং আমাদের ঘর বাড়ি বাড়ি দেয় এবং টিন বাড়ি বাড়ি দেয়, এরকম কার্য করছেন।
তারা বলে সোহেল বাবদের বলে রেকর্ডিং করে অনেক কিছু কইছে আমার।
এই ধরনের কীর্তিকলাপ চলছে। আর ছেলে গেছে গা, আমার আর দুনিয়াতে আর কি আছে, আমার সবই চলে গেছে গা। জুনিয়াতের গুলি লাগছে একটা, আমার 24 ঘন্টার মধ্যে প্রতিটা মুহূর্তের মধ্যে আমার বাম পাজার থেকে গুলি লাগে সামনটা বেরিয়ে যায়। কাজকর্ম করতে পারি না, বসে বসে তার কথা মনে হয় যেন আমার কাছ থেকে এমন একটা জিনিস হারিয়ে গেছে যা চিরতরে আর আমি কখনো পাবো না।
ছেড়ে দেন আমারে, আমার রাজপুত্র গেছে।
আর এটি সবচেয়ে বড় শোক, বাপের কান্দে সন্তানের লাশ। আমি আমার সন্তানকে দাফন কাফন করে গোসল করে তারপর কবরস্থান আমার নিজ কান্দে নিয়ে আমি কবরে নিচ্ছি। সন্তান থাকে পিতা শহীদ হইতো কিছু বলার ছিল না, কিন্তু আমি পিতা হয়ে দুনিয়াতে রয়ে গেলাম, কিন্তু আমার সন্তান শহীদ হয়ে গেল।
আরে আমি কি করলাম,
তাই দেশবাসীর কাছে আমার আবেদন, যেরকম এরকম শহীদ যারা হয়েছে এই শহীদের মর্যাদা যেন পায় এবং এই শহীদের কাতারে যেন সামিল থাকে।
আমরা বিচার পাইলাম না।
এবং বাংলাদেশ সরকার যিনি আছেন ওনার কাছে আমার আকুল আবেদন, উনি যেন আমাদের ফ্যামিলির দিকে একটু নজর রাখে এবং যারা আমাদের প্রতি হুমকি দামকি এবং অত্যাচার জুলুম করে এদিক যেন তারা একটু বিবেচনা করে, যাতে করে আমরা যেন ওই ফ্যাসাদে আর না পড়ি, আর আমার সন্তান যেন আর না হারায়, আর আমিও যেন কোনো ক্ষতিগ্রস্ত না হই।
আপনি কতদিন আগে অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি আজকে ১.৫ থেকে ২ মাস হবে অভিযোগ করছি।
2 মাস আগে অভিযোগ করেছেন।
এখন আমাদের প্রতি নানান চাপ, নানান উত্তেজিত। এখনও বিদেশ থেকে আমার কাছে বারবারই আসে, এই আসে, হুমকি আসে যে কতদিন থাকবে এই সরকার, কতদিন থাকবে, অন্য সরকার আসলে তখন তাদের কী অবস্থা হবে, তখন বুঝবে সে পরিণামে কী ভয়াবহ।
দিল না দেশে রাখবো না আমাকে।
যাই হোক, আমি
তার মানে আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন? অভিযোগের কপিটা আছে?
হ্যাঁ আছে, ওদের কপিটাও আছে।
আচ্ছা, যাই হোক, আপনি সন্তান হারিয়ে একদম শূন্য খাঁচা, একদম মানসিক
শূন্য খাঁচা আছে, শূন্য খাঁচা আছে।
ঘরে যাই, ঘরে
সন্তান হারাইছি হে বিষয়ে, তারপর মানসিক চাপে আমি এরকম পর্যায়ে আছি যা আমি মানুষতত্ত্বে নায়িকা, কোনো রকম
যন্ত্রণার মধ্যে আছেন।
দুনিয়ার মধ্যে আমি কি যে আড়াই হারাইছি কইতারি না।
জীবিকা নির্বাহ করি, অন্যের জমি চাষাবাদ করে চলি, নিজের কোনো জমা জমি নাই। 10 করা 20 শতাংশ জমি আমার আছে চোখে, আর কোনো জমা জমি নেই। আমার সন্তান টাকা দিত, আমি দেশে কাজকর্ম করতাম, এনে আমার জীবিকা সরকার চলতাম।
অগো পড়াইতাম, লেখাইতাম, অগো 10 টাকা দেওয়ার মানুষ নাই আমাকে।
সন্তানের লেখাপড়া করাই, মেয়ে জাজিরা গার্লস কলেজে পড়ে, সেখানে খরচ, মেজে ছেলে দশম শ্রেণীতে পড়ে গার্লস জাজিরা হাই স্কুলে, সেখানে খরচ, ছোটো ছেলে হেফজখানা পড়ে, সেখানে খরচ। আমার মা আমার সাথে, আমরা দুইজন মিল্লা 7-8 জন সদস্য আমার ফ্যামিলিতে। যে সরকার আমাদের প্রতি একটু নজর রাখে, তা আশা করি যেন আমি একটু চলাফেরা জীবনযাপন করে খাইতে পারতাম।
দর্শক শুনছিলেন কর্মক্ষম ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে থাকা এক শহীদের বাবার আকুতি। তারা এখনও রয়েছেন নিরাপত্তাহীনতায়। তারা চাচ্ছেন কর্মক্ষম ছেলের শূন্যতা যেন তাদেরকে বারবার পীড়া দেয়। শহীদের মা যেন বারবারই কেঁদে উঠছে তার সন্তানের কথা চিন্তা করে, তার সন্তানের কাপড়গুলো সে জড়িয়ে ধরে বারবার কান্না করছেন, মূর্ছা যাচ্ছেন। পাশেই রয়েছে, তার বাড়ির সামনেই কিন্তু রয়েছে শহীদ জুনাইদের কবরটি, এবং এই কবরটি যেন তাদেরকে বারবার মনে করিয়ে দেয় যে তার সন্তানটি জুলাইয়ে শাহাদাত বরণ করেছে।
বাইরে আল্লাহ, আমার বাবা, আমার বাবার জান্নাত বাসী করে আল্লাহ, তুমি আমার বাবা
তো যাই হোক, শান্তির জন্য তো সবই করে, কিন্তু এক শান্তি অর্জন করতে গিয়ে আরেক শান্তি কিন্তু মানুষের লস হয়ে যায়।
জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ।
এই হচ্ছে শহীদ জুনাইদের কবর। অবস্থান করছি শরীয়তপুরের জাজিরা উপজেলার বিলদেউনিয়া, নড়িয়া উপজেলার বিলদেউনিয়া গ্রামে। তো যাই হোক, শহীদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আজকে এই শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এবং তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং তার সার্বিক নিরাপত্তার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।
বাবা কি করলো?
দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে।